নাগরিক পার্টি থেকে প্রত্যেককে আন্তরিক সুভিচ্ছা জানাইকি ঐত্যমত্র কমিশনে সংস্কার নিয়ে দর কষাকষি চলছে এবং পরিস্থিতি এই জায়গায় এসে দাঁড়িয়েছে বিএনপি বা তার সঙ্গে জোটিকতক দল এই দর কষাকষিতে তারা যখন কোনো একটা বিষয় ছেড়ে দিচ্ছে বলে মনে হয় তাহলে সেটা একটা পাওয়ার পার্টি বা বিএনপি তারা তাদের দলীয় স্বার্থ ছেড়ে দিল এরকমটা বলে উপস্থাপিত হয় এবং আমরা যেন এনসিপিতে আসি বা সংস্কারের পক্ষে তাহলে এটা গোটা জাতির স্বার্থ সেখানে সার পড়ে যায় গোটা জাতির স্বার্থ সেখানে কাটা করে যায় বাংলাদেশে চব্বিশের অভ্যুত্থানের মধ্য দিয়ে যে নতুন বাংলাদেশের স্বপ্ন আমরা দেখেছিলাম যে বাংলাদেশে গণতান্ত্রিক রূপান্তর করবে রাষ্ট্রের যে অর্গানগুলো আছে সেখানে ক্ষমতার ভারসাম্য থাকবে বিকেন্দ্রীকরণ থাকবে জব থাকবে সেই জায়গাগুলোকে নিশ্চিত করার জন্যই মৌলিক সংস্কার প্রয়োজন আমরা দেখছি যে আজকের আলোচনাতেও সেই মৌলিক সংস্কারের বাস্তবতা থেকে আমাদেরকে অনেক দূরে থাকতে হয়েছে যখন হাউজে রাজনৈতিক দলগুলোর মধ্যে এনসিসির বিষয়ে আলোচনা হলো

নির্বাচন কমিশন দুর্নীতি দমন কমিশন কর্ম কমিশনের মতো প্রতিষ্ঠানগুলো সেখানে নিয়োগ স্বাধীনভাবে সম্পূর্ণ হবে সেই জিনিসটাকে বাস্তবায়ন করা সম্ভব করবো না একই সাথে আমরা দেখি উচ্চ পক্ষের আলোচনা যখন এসেছে প্রায় সবগুলো রাজনৈতিক দল উচ্চ পক্ষে ভোটের অনুপাতে তারা পিআর সিস্টেমে সেখানে প্রতিনিধিত্বের কথা বলেছেন এটা আমরা দেখলাম যে সেটাও আজকের যে হাউস সেখানে বাধার মুখে পড়েছে সংবিধান সংশোধন সেটা যেন এক দলের না হয়ে যায় একটা দল চাইলেই যেন সংবিধানকে সংশোধন করে ফেলতে না পারে যেটা আমরা অতীতে দেখেছি এই কারণে সংবিধান সংশোধনের জায়গা থেকে আমরা প্রস্তাব করেছি যে নিম্নকক্ষে তূধার উচ্চকক্ষে তূথার এবং বিশেষ বিশেষ কিছু আর্টিকেলের ক্ষেত্রে সেগুলোকে গণভোটে গিয়ে তারপরে সংবিধান সংশোধন হতে হবে কিন্তু আমরা দেখছি যে উচ্চকক্ষেও টু থার্ড সংবিধান সংশোধন করা হবে এই প্রস্তাবের পক্ষেও বিএনপি সহ অন্য কিছু রাজনৈতিক দল তাদের মতামত আমরা পক্ষে দেখছি না সব মিলিয়ে মনে হচ্ছে যে মৌলিক সংস্কারের জায়গাটা বিএনপি এবং তার সঙ্গে সময় কয়েকটি দল তাদের কারণে আসলে আটকে আছে আজকে ঐক্যমত্য কমিশন এই দলগুলোর কাছে আবার আহ্বান রেখেছে তারা যেন তাদের ফোরামে আলাপ আলোচনা করে এই প্রস্তাবগুলোর সঙ্গে তাদের একাত্মতার জায়গাটাকে তারা পুনর্বিবেচনা করে আমরাও একই কথাটা বলতে চাই এত মানুষের রক্তের ভিতর দিয়ে আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছি সেই বাংলাদেশে কোনো একটি সরকার ক্ষমতায় এসে নির্বাচন কমিশনকে ভাবে ব্যবহার করতে পারবে দুর্নীতি দমন কমিশনকে যাচ্ছেতাই ভাবে ব্যবহার করতে পারবে সরকারি কর্ম কমিশন এবং অন্য সাংবিধানিক এবং সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানগুলোতে তাদের ইচ্ছা মতো মতো দলান্ত ব্যক্তিদেরকে নিয়োগ দেবে তাদের মতো করে সেই প্রতিষ্ঠানগুলোকে ব্যবহার করবে বিরোধী মতকে দমন করবে এবং বাংলাদেশে সরকারের জব দিতে জায়গাকে নিশ্চিত হতে দেবে না এমন পরিস্থিতি বাংলাদেশে যারা তৈরি করতে চাচ্ছে তাদের সঙ্গে বাংলাদেশে আপমর জনতার কোনো সংযোগ নেই তাদের সঙ্গে আপমর জনতা কোনোভাবেই একাত্ম হতে পারে না আমরা মনে করি যে আজকের যে হাউস এখানে ঐক্যবদ্ধ কমিশনে রাজনৈতিক দলগুলোর প্রতিনিধিরা আছেন জনগণের বৃহত্তর অংশ তারা কিন্তু এই রুমের বাইরে অপেক্ষা করছেন তারা দেখছেন যে মৌলিক সংস্কারের প্রশ্নে কোন দলগুলো কোন পজিশন নিচ্ছে কোন দলগুলো মৌলিক সংস্কারের প্রশ্নে বাধা হয়ে দাঁড়াচ্ছে আমরা রাজনৈতিক দলগুলোর কাছে আহ্বান রাখব জনগণের মতামতকে বুঝে জনগণের প্রত্যাশার জায়গাকে বুঝে এবং বাংলাদেশে যাতে আর কখনো কোনোভাবেই কোনো স্বৈরতান্ত্রিক কোনোভাবেই কোনো ফেসিবাদী শাসন কাঠামো বাংলাদেশে প্রতিষ্ঠিত হতে না পারে সে কারণে মৌলিক সংস্কারের প্রশ্নে তারা যেন একাত্ম হন এই আহ্বান আমরা রাখতে চাই